হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকে যা মারাত্মক ঠান্ডা পড়েছে, ওয়েদারে দেখাচ্ছে বেশ ঠান্ডা, তবে ঘরে বসে অতটাও ঠান্ডা অনুভব করতে পারছি না। জানুয়ারি মাসের 21 তারিখ আজকে। আমাদের এখানে জানেন তো দুদিন তিন দিন পরে সরস্বতী পুজো হওয়ার কথা রয়েছে। আপনারা অনেকেই দেখলাম কমেন্টে জানতে চেয়েছেন এদেশে সরস্বতী পুজো হয় কি না, আর হলে সেটা কেমনভাবে হয় দেখাতে। ওই দিন পুজোয় যাব, তো ওই দিন গেলে আপনাদের সঙ্গে শেয়ার করব। পুজো পার্বণ যেই দিনই পড়ুক না কেন, তিথি নক্ষত্র ধরে এখানে পুজো করা সম্ভব নয়। ওই একটাই কারণ, উইকডেজগুলোতে কারো ছুটি থাকে না, উইকেন্ডগুলোতে ম্যানেজ করে শনি রবিবার দেখেতেই পুজো করা হয়। যাই হোক, এবারও তাই হচ্ছে। এদিকে মিহির খাবার আমি বানিয়ে ওকে খাইয়ে দিলাম, তারপর রান্নাঘরে আবার এলাম, এসে আমার জন্য একটু খাবার গুছিয়ে নিচ্ছি। গতকালকের বেশ কিছু খাবার রয়েছে। আজকাল তো জানেন আমি সকালের দিকটায় রান্নাবান্না বন্ধ করে বিকালের পরে রান্নাবান্না করছি। আসলে এত ঠান্ডা, তাই সকাল সকাল উঠতে আর ইচ্ছে করে না। একটা ডিম ভেজে নিলাম, ডিমের পোচ করলাম, আর এইদিকে গরম গরম একটু ভাত নিলাম। ভাত তো রাইস কুকারে সবসময় থাকে, তার সাথে একটু পালং শাক বড়ি চিংড়ি দিয়ে বানিয়েছিলাম, একটু মূলো আলু ছোটো ছোটো করে কেটে দিয়েছিলাম, সেটা গরম করে নিলাম। আর নিলাম সয়াবিন আলুর কারি। ডিম পোচ সেটা একটুখানি বেশি ভাজা হয়ে গিয়েছে, লাল লাল থাকলে খেতে আরও বেশি ভালো লাগতো। যাই হোক, থালার মধ্যে সব কিছু সুন্দর মতো সাজিয়ে নিয়ে একটু কুচি করা পেঁয়াজও নিয়ে নিলাম। এখন চলুন খাবার গরম গরম থাকতে থাকতে খেয়ে, যা কনকনে ঠান্ডা, খাবার বাড়তে যা দেরি, ভীষণ তাড়াতাড়ি এখানে খাবার আজকাল ঠান্ডা হয়ে যায়। খাবার দাবার খেয়ে নিয়ে রাতের রান্নার প্রস্তুতি নেব। কি দিয়ে কি রান্না করব সবসময় এত ভেবে ভেবে রান্না করা না বড্ড চাপের। তো ফ্রিজে ছিল ট্যাংরা মাছ, একটু বড় বড় সাইজেরই ট্যাংরা। তো খাওয়া দাওয়া শেষে আমি ট্যাংরা মাছগুলোকে একটু ঈষদুষ্ণ গরম জলের মধ্যে অর্ধেকটা পরিমাণ ভিজিয়ে রাখছি। এখান থেকে অর্ধেকটা রান্না হবে আর বাকি অর্ধেকটা অন্য কোনো দিন করা যাবে। যাই হোক, চলুন মাছগুলো ভিজিয়ে দিয়ে আবার অন্য কাজে বেরিয়ে যাই। প্রথম প্রথম এইসব ফ্রোজেন মাছের স্বাদ আমি একদমই পেতাম না, কিন্তু ওই যে থাকতে থাকতে সবই মানুষের সয়ে যায়। মানুষ তো আসলে অভ্যাসের দাস, দীর্ঘদিন টাটকা মাছ না পেতে পেতে এক সময় তো খাওয়ার আকাঙ্ক্ষা মানুষের মনে জাগেই। তো সেখান থেকেই এসব ফ্রোজেন মাছ আমাদের খাওয়া স্টার্ট হয়। এখন যদিও সব মাছ আমরা বাড়িতে আনি না, বেশ কয়েকটা গোনাগাথা মাছই বাড়িতে আনা হয়। ওদিকে মিহিকে খাইয়ে তো ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, দেখলাম ঘুম থেকে উঠে পড়েছে।
কি করো তুমি বেবি? তোমার পাখি এখানে, উলি বাবারি, কি হাসি, কি হাসি রে বাবারি বাবারি। তুমি গরম হয়ে গেছে বাবা, তুমি খাবি নি? তুমি খাবি নি? তুমি খাবি নি মামা? আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার প্যাসিফায়ার কোথায়? এখানে প্যাসিফায়ার আর তুমি এখানে কি করে ওখানে গেল বেবি?
আমি চান বলি বাবা, বলি আমার ছোনা।
আমাদের এখানে আজকাল সকালবেলা এত ঠান্ডা পড়ে, তাই জন্য আমি কি করি বেশিরভাগ দিনই রাতের বেলা রান্না করছি। গতকালকে রান্না বান্না বেশ কিছু খাবার, সেগুলোই আমি দুপুরবেলা এখন লাঞ্চ করলাম ওগুলো দিয়ে।
তো আজকাল তো ছিল
আর রাতের দিকে ট্যাংরা মাছটাও ভিজিয়েছি, একটু বড় বড় সাইজের ট্যাংরাতে ভাবলাম একটু জিরে ফোড়ন দিয়ে জিরে বাটা আর পেঁয়াজ কুচি দিয়ে করবো, একটু ঝাল ঝাল করে করবো, শীতের রাতে খেতে বেশ ভালো লাগবে।
রান্না করবো।
আর মিহি এখন ঘুম থেকে উঠলো, ওকে এখন ফিট করাবো, আর সলিডটাও এখন খাইয়ে দেবো।
বিকেল এখন 4টে মতো বাজে, আমি কথা বলতে পারছি না ঠিক করে, কথাগুলো এড়িয়ে যাচ্ছে, এত ঠান্ডা। তো 4টে মতো বাজে, ভেবেছিলাম যে একটুখানি বাইরে বেরোই, হেঁটে আসি, মেয়েকে নিয়ে একটু হেঁটে আসি রোদ্দুর থেকে। রোদ্দুর এখনো আছে, কিন্তু যা হাওয়া, মুখ ঠোঁট কান ঝলসে যাচ্ছে, মনে হচ্ছে যেন কেউ বেতের বাড়ি লাঠি দিয়ে বাড়ি মারছে চরম চরম করে, সেরকম লাগছে। কথা দেখুন, কথা এড়িয়ে যাচ্ছে। মেয়েকে পুরো প্যাকট আপ করে এনেছি, কিন্তু তারপরেও ভয় লাগছে যে ঘরে চলে যাই। ওই জন্যে 2 মিনিট না হাঁটতে হাঁটতে আমি ঘরে চলে যাচ্ছি, দরকার নেই বাবা থাকার বাইরে। সাংঘাতিক রকম ঠান্ডা, এরকম ঠান্ডা তো এই বছর আমি একদিনও পাইনি। ও my goodness. চলুন চলুন ঝটপট করে আমরা ঘরে যাই। সাংঘাতিক হাতগুলো একবার জাস্ট দেখুন কেমন হয়ে গেল হঠাৎ করে, পুরো লাল হয়ে গেল হাতগুলো হঠাৎ করেই। দেখুন এই যে এই হাতও সেম, পুরো লাল হয়ে গেল ঠান্ডায়। মিহি তুমি ঠিক আছো মাম্মা? আরে ওকে, চলো। বাপরে বাপ, বাইরে গিয়ে কতক্ষণে ঘরে আসবো সেই চিন্তা মাম্মা। আজকে হচ্ছে temperature feels like -1 দেখাচ্ছে, আর টেম্পারেচার হলো 4 ডিগ্রি। নাক জ্বলছে রীতিমতো, আমার নাক জ্বালা করছে। মিহি, মিহি, ও মিহি, তোমার নাক তো লাল হয়ে গেছে বাবা, মুখ নাক তো লাল হয়ে গেছে, নাক তো লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে।
প্রথম ভেবেছিলাম আমি ট্যাংরা মাছগুলোকে পেঁয়াজ আর জিরে ফোড়ন দিয়ে অল্প জিরে বাটার সাথে বেশ ঝাল ঝাল করে রসিয়ে কষিয়ে রান্না করব। কিন্তু দেখলাম ফ্রিজের মধ্যে বেশ অনেক দিন পুরনো একটা ঘট কচু রয়েছে, তাই ভাবলাম ওটা তো নষ্ট হওয়ার পথে, তাই না হয় ওটাকে দিয়ে একটা পাতলা ঝোল বানিয়ে নেই। তাই জন্য সবার প্রথমে আমি ট্যাংরা মাছগুলোকে ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখলাম, আর একটু সর্ষের তেলও দিয়েছিলাম যাতে করে তেলগুলো একেবারে ছিটকে না আসে। আপনারা তো সবাই জানেন মাছের তেলের সাথে আমার এক বিশাল সখ্যতা রয়েছে। এখন চলুন গরম তেলের মধ্যে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা ট্যাংরা মাছগুলোকে একে একে ছাড়তে থাকি। আর না, আমি ঢাকনা দিয়ে ভেজে নেব যাতে করে চারদিকটা একটু তেলময় না হয়ে যায় আর বিপদমুক্ত থাকি। দুপুরবেলায় রান্না করলে আমি দুই বেলার জন্য রান্না করি, তাই জন্য মাছ বা মাংস সবজির পরিমাণ সবই একটু বেশি বেশি থাকে। তবে এখন তো জাস্ট এক বেলার জন্য, তাই অল্প কয়েক মাছ আমি ভাজতে বসালাম। এদিকে ঘটকচুটা একটু ওপর দিকটা ধুয়ে নিলাম।
অনেকদিন আগেই তো কচুটাকে আনা হয়েছিল, রান্না করব করব ভেবে আর করাই হয়নি। তো আজকে ভাবলাম বের করি। বের করে দেখি ও মা, আর কি, ওপরের দিকটা হালকা হালকা পচন ধরেছে। ধুয়ে নিলাম মূলত ওই কারণেই, যাতে করে পচা পচা যে ব্যাপারটা রয়েছে সেটা জলের সাহায্যে বেরিয়ে যায়। একটা ছোট ধারালো ছুরির সাহায্যে বেশ চোকলাগুলো আমি মোটা মোটা করে কেটে ফেলে দিচ্ছি। দেখুন একটু লাল লাল হয়ে গিয়েছে। মাকে ফোন করলাম, মা এই কচু গলা ধরবে না? মা বললো এমনিতে পচে গেছে বলে গলা ধরবে না, তবে এই কচুতে নাকি এমনিতেও খুব একটা গলা ধরে। ঘট কচু এদেশে আমি খুব কমই দেখেছি, আজকাল তাও কয়েকটা এশিয়ান শপে চোখে পড়ে, তবে এই প্রথম বাড়িতে এলো। বেশ ডুমো ডুমো করে কেটে নিলাম। এই কচু খুব তাড়াতাড়ি গলে যাবে তো, তাই একটু বড় বড় করেই কাটলাম। আলু কচু সুন্দর মতো ভালো করে কেটে নিয়ে আমি একটু গরম জলে নুন দিয়ে হালকা মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন দেখুন কি সুন্দর পরিষ্কার সাদা সাদা হয়ে গিয়েছে না। এদিকে দেখুন ট্যাংরা মাছগুলো সুন্দর কড়কড়ে করে ভাজা হয়ে গিয়েছে। এখন তেলের মধ্যে থেকে চলুন এই কড়া ভাজা ট্যাংরা মাছগুলোকে একে একে তুলে নেই।
অন্য পাশে কড়াই তেল গরম করে ফোড়ন দিলাম গোটা জিরে আর অল্প একটু রাঁধুনি। রাঁধুনি আমাদের বাড়িতে সাদামাটা এইসব রান্নায় খুব ব্যবহার হয়, বরং মাঝে মাঝে জিরে না দিয়ে আমি রাঁধুনি ব্যবহার করি। এতে কি হয়, রান্নার একটা সুন্দর সুঘ্রাণ বেরিয়ে আসে। যাই হোক, কচু আলু আমি একই সঙ্গে দিয়ে দিলাম। এইবার ঢেকে ঢেকে বেশ কিছুক্ষণ শুধুমাত্র নুন দিয়ে হলুদ ছাড়াই ভেজে নেব। বিকালের দিকটায় মিহি খুব একটা ঘুমোয় না, তো আমি যেটা করি রান্নার সময় ওকে ওই স্টলারের সামনে বেঁধে বসিয়ে রাখি। ও আজকাল বসতে শিখেছে তো নতুন নতুন, তাই শুতেই চায় না, বরং শুধু বসতে চায়। কিন্তু সোজা হয়ে অনেকক্ষণ ধরে আবার বসে থাকতেও পারে না, হাঁপিয়ে যায়, তো তখন একা একা আবার শুয়ে পড়ে। যাই হোক, কচু আলুগুলোকে সুন্দর মতো ভেজে নেবার পর দেখলাম বেশ নরম হয়ে এসেছে। তারপর আমি সাধারণ কিছু বেসিক মশলা দিলাম, একটু নুন, একটু হলুদ, একটুখানি গোলমরিচ গুঁড়োর সাথে দিলাম লঙ্কার গুঁড়ো আর অল্প একটু ভাজা জিরের গুঁড়ো। এসব কিছু এখন ভালো মতো একটু কষিয়ে নেবার পর ঝোলের জন্য আমি এর মধ্যে জল দিয়ে দেবো। কচুগুলো একেবারে মোমের মতো গলে গিয়েছে। বেশিক্ষণ রান্না করলে পরের দিকে একদম থকথকে হয়ে যাবে ঝোলটা, তাই আমি আগে ভাগে গরম জল দিয়ে দিলাম 1 কাপ মতো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না হোক, যখন একটু জলটা ফুটে আসবে তারপর আমি ভাজা মাছগুলো অ্যাড করব। আমাদের ওই বাড়ি মানে আমার বাবা মায়ের বাড়িতে জানেন তো, আমাদের ঘরের পিছনে একটা বেশ বড় জায়গা রয়েছে। তো সেইখানে মা প্রত্যেক বছর শীতকালে মানকচুর চারা দিত, এখনও দেয়, তবে তার সংখ্যা এখন অনেক কম। আর জানেন, ডগাগুলো যেমন পেল্লাই পেল্লাই হতো, তেমনি পাতাগুলো হতো ঠিক যেন ওই ছাতার মতো। কয়েক মাস যেতে না যেতেই বছর শেষে ওই কচুগুলো সাইজে এত বড় হতো, ঠিক ওপর দিকে যেমন কচু উঠে আসে ঠিক ওই রকম হতো। আর যখন মা কচুগুলো কাটতো একদম চড়াত চড়াত করে শব্দ হতো, আর খেতেও হতো দুর্দান্ত। শেষবার সেই তো বাড়ি গেলাম মিহিকে পেটে নিয়ে, তখন তো বেশ অসুস্থ ছিলাম, তাই দুবাড়িতে না আমি আপনাদেরকে ভালো করে ঘুরে দেখাতে পারি। এইবার বাড়ি গেলে মিহিকে সাথে নিয়ে আপনাদেরকে আমাদের দুটো বাড়ি ভালো মতো ঘুরিয়ে দেখাবো। এছাড়াও কল্যাণীতে আমার আর কাঞ্চনের নতুন বাড়ি, সেখানেও একদিন আপনাদেরকে ঘুরতে নিয়ে যাব।
রান্না শেষ, জাস্ট একটুখানি ওপর থেকে ভাজা জিরের গুঁড়ো আর একটুখানি ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিলাম। ফ্রিজে বেশ কয়েকদিনের আনা ফ্রেশ ধনিয়া পাতা রয়েছে, তো ওই জন্য এখন প্রায় সব রান্নায় ব্যবহার করছি। রান্না বান্না শেষ করে আমি কিচেনটা ক্লিন করব। দেখুন একটা মাত্র তরকারি রান্না করলাম, যেহেতু তেল ছেটানো মাছ রান্না করেছি, ওই কারণে গ্যাসের চারিদিকে খুব তেল ছিটকে এসেছে। এখন এই যে মিহিকে সামনে বসিয়ে রেখে আমি ওদিকে ওভেনটা, চারপাশের দেয়ালটা, সেলফগুলো সবকিছু ভালো মতো, সিঙ্কটাও সুন্দর মতো পরিষ্কার করে নেব। যতই কাজ থাক, হাজারো কষ্ট হোক, রাত হোক দুপুর হোক, রান্নার পরে আমি সবসময় কিচেনটা ক্লিন করি। তাহলে কি হয়, পরের বার রান্না করার মধ্যে না একটা অন্যরকম আনন্দও পাই যেমন, তেমনি একটা এনার্জিও কাজ করে। যাই হোক, এরই মধ্যে আবার কাঞ্চন অফিস থেকে ফিরলো। ও ফ্রেশ হবার পর মিহিকে ওর কাছে দিয়ে আমি ডিনারটা সেরে নিচ্ছি। আজকাল তো আমি একটু সকাল সকাল ডিনার করি, তাতে কি হয় অ্যাসিডিটি যেমন হয় না, তেমনি রাতে ভালো ঘুমও হয়। এক টুকরো লেবু নিলাম, গরম গরম ভাতটা খেয়ে নিয়ে চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে সবার সাথে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.